চলুন জেনে নিই ভগবান শ্রী বিষ্ণুর কাছে সুদর্শন চক্র কোথা থেকে এলো। পৃথিবীর উপর যখন অসুরদের অত্যাচার অত্যাধিক মাত্রায় বেড়ে গেল এবং সেই অত্যাচার একসময় স্বর্গলোক পর্যন্ত পৌঁছে গেল, তখন সব দেবতারা ভীত হয়ে ভগবান শ্রী বিষ্ণুর শরণাপন্ন হলেন। সেই অসুরদের দমন করার জন্য একটি দিব্য অস্ত্রের প্রয়োজন পড়ল। আর তখন ভগবান বিষ্ণু কৈলাস পর্বত গিয়ে ভগবান শঙ্করের আরাধনা শুরু করলেন। তখন ভগবান বিষ্ণু বাবা ভোলেনাথের হাজার নাম স্তুতি করছেন ও সাথে এক একটি ফুল অর্পণ করছেন। ভগবান শঙ্কর তাকে পরীক্ষা করার জন্য ওই হাজার ফুলের মাঝে একটি ফুল লুকিয়ে রাখেন। ভগবান ভোলেনাথের মায়ার জালে ভগবান শ্রীবিষ্ণু সেই লুকানো ফুল সম্পর্কে কিছুই জানতে পারলেন না। যখন জপ শেষে একটি ফুলের কম পড়ল, তখন ভগবান শ্রীবিষ্ণু তার নিজেরই একটি চোখ সেখানে অর্পণ করলেন, কারণ তাকে কমল নয়নও বলা হয়। ভগবান শ্রী বিষ্ণুর এই অনন্য ভক্তিতে দেবাদিদেব মহাদেব অনেক খুশি হলেন এবং তাকে বললেন, বলো তোমার কি বর চাই? ভগবান শ্রী বিষ্ণু দৈত্যদের দমন করার জন্য একটি দিব্য অস্ত্র চাইলেন। বাবা ভোলেনাথ প্রসন্ন হয়ে তারই তৈরি সুদর্শন চক্র তিনি শ্রী বিষ্ণুকে দান করলেন। আপনি বাবা ভোলেনাথের ভক্ত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন জয় বাবা ভোলেনাথ।